যে আল্লাহর সৃষ্টিকে ভালোবাসবে, কিয়ামতের কঠিন দিনে আল্লাহ পাক তাকেও বিপদ থেকে বাঁচাবে। এই বিষয়ে আমার রাসূলুল্লাহ সাহাবাদেরকে একটা হাদিস শুনিয়েছিল, এটা আপনাদেরকে একটু জানিয়ে দিই। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, আল্লাহ নবী সাহাবাদেরকে বললে, কিয়ামতের দিনে একটা যুবককে আল্লাহ উঠাবে, বান্দারে তোর হিসাবটা দে। ওই বান্দা বলতে লাগবে, ও রব্বি আল্লাহ পাক, আপনি আমাকে গোপনে গোপনে জাহান্নামে দিয়ে দিন আল্লাহ। এ আল্লাহ, আপনি আমাকে সবার সামনে অপমান অপদস্থ করবেন না, কারণ আমি দুনিয়া জমিনে অন্যায় করেছি, পাপ করেছি, খারাপ কাজ করেছি, আল্লাহ ভালো কোনো কাজ করতে পারিনি। আল্লাহ পাক আপনি আমাকে গোপনে গোপনে জাহান্নামে দিয়ে দেন। আমার আল্লাহ বলতে লাগবে, বান্দারে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে নিরাশ হয়ে যাস না। এ বান্দা, তোর আমলনামা দেখে। আল্লাহ পাক বান্দার আমলনামা দেখবে, অন্যায় গুনাহ পাপ ভর্তি রয়েছে। ওই বান্দার আমলনামার মধ্যে মাত্র একটা ভালো কাজ পেয়েছে, যে ভালো কাজটাকে দেখে আমার আল্লাহ পাক বড় রাজি খুশি হয়ে যাবে।